আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel by skincare. আজকে যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে skin life medicated acne care face wash. এটি একটি জাপানিজ facewash এবং এটি আমাদের ত্বকে যে অ্যাকনি সমস্যা রয়েছে সেটিকে কার্যকরভাবে দূর করতে সাহায্য করে থাকে। এতে অ্যাক্টিভ উপাদান হিসেবে আছে আইসোপ্রোপাইল মিথোফেনল, যেটি কিনা আমাদের অ্যাকনে ব্যাকটেরিয়াকে খুব কার্যকরভাবে ধ্বংস করতে সক্ষম এবং এটি আমাদের ত্বকে একটি ভালো ফোম তৈরি করে এবং ফোম তৈরি করার মাধ্যমে আমাদের লোমকূপের গভীরে ঢুকে সেগুলোকে ময়লাগুলো বের করে আনতে বেশ সাহায্য করে থাকে। আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে অবশ্যই অ্যাক্টিভ স্কিনের জন্য এটি বেশ মানানসই হবে এবং সেই সাথে এতে কামিং উপাদান হিসেবে আছে সেন্ট্রাল অ্যাসিয়াটিক এক্সট্রাক্ট, যেটা আমাদের ত্বককে সুথ বা শান্ত করতে সাহায্য করবে, ত্বকে লালচে ভাব কমাতে সাহায্য করবে, পাশাপাশি ত্বককে অনেক শান্ত রাখবে এবং ত্বকে যে লালচে ভাব সেটি কমাতেও বেশ কার্যকরী এই ফেস ওয়াশটি।